রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মহাসড়কে অবস্থান ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে। উনত্রিশ জুলাই বেলা পৌনে বারোটার দিকে শুরু হয় এই কর্মসূচি। এর আগে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়কে জড়ো হতে থাকে। ধীরে ধীরে শিক্ষার্থী সংখ্যা বাড়লে শুরু হয় স্লোগান। এ সময় পুলিশ ও বিজিবির সদস্যদের দেখা গেছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সংহতি প্রকাশ করেছেন কয়েকজন শিক্ষক। আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত কর্মসূচি শেষ করার তাগাদা দিলে শিক্ষার্থীরা জানান, বিনোদপুরে গিয়ে বিক্ষোভ মিছিল শেষ করা হবে। বিপুল সংখ্যক পুলিশ ঘেরা অবস্থায় শতাধিক শিক্ষার্থী মিছিল নিয়ে এগিয়ে যায়। পরে পৌনে একটার দিকে কর্মসূচি শেষ হয়।
আমাদের আজকে পর্যন্ত নয়টি দাবি আছে, নয়টি দাবি একটু ডিটেলস, নয়টি দাবি আছে। আপনারা আমরা আসলে সম্মিলিতভাবে নয়টি দাবি পূরণের জন্য আমরা এখন অব্দি আন্দোলনে মাঠে আছি। আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি অন্তর্বর্তীকালীন একটি কমিটি হয়েছিল। কমিটি বলতে এটা প্রেস রিলিজ বা কোনো কিছু হয়নি। তো ওদেরকে ওরা আসলে ওদের মধ্যে থেকে মাত্র দুইজন দুইজন ওরা বিভিন্নভাবে ওরা ঘোষণা দিয়েছে এরা আসলে আন্দোলনে থাকবেন। আপনারা জানেন যে যে জায়গায় কেন্দ্রীয় সমন্বয়ক কেন্দ্রীয় সমন্বয়ককে যে জায়গায় আমরা ছাত্র সমাজ প্রত্যাখ্যান করতে পারি, সে জায়গায় রাবির সাধারণ সমন্বয়ক প্রত্যাখ্যান। ওই জায়গা থেকে আমরা বলতে চাই যে এখানে প্রত্যেকে এক একজন সমন্বয়ক, এখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা এখানে আমরা আসলে আন্দোলন স্থগিত করবো না।